আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আল্লাহ একজন, ইসলাম একটি, কোরআন একটি এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেষ নবী একজন। তাহলে কেন আজ মুসলিম উম্মত এত দলে বিভক্ত? আর আমরা আজ জানব শিয়া এবং আহলে সুন্নাহ জামায়াতের মধ্যকার গভীর আকিদাগত পার্থক্য, যা শুধু ইতিহাস নয়, আমাদের ঈমানকেও প্রভাবিত করে। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। তার উপর আমরা বিশ্বাস স্থাপন করি, আমরা তার প্রশংসা করি, আমরা তার নিকট সাহায্য প্রার্থনা করি, তার উপর ভরসা করি। আর আমাদের নফসের জন্য ক্ষতিকর এমন সকল খারাপি এবং আমাদের সকল প্রকার মন্দ আমল থেকে আমরা আল্লাহর নিকট আশ্রয় চাই। সুতরাং আল্লাহ যাকে পথ প্রদর্শন করেন তাকে পথ ভ্রষ্ট করার কেউ নেই, আর যাকে তিনি পথ হারা করেন তাকে পথ প্রদর্শনকারীও কেউ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল, যাকে তিনি সত্য সহকারে কেয়ামতকে সামনে রেখে সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছেন। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে সে সঠিক পথ পাবে, আর যে ব্যক্তি তাদের অবাধ্য হবে সে তার নিজেরই ক্ষতি করবে এবং সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কিতাবে বলেন, বনি ইসরায়েলের মধ্যে যারা কুফরি করেছিল তারা দাউদ ও ঈসা ইবনে মারিয়াম কর্তৃক অভিশপ্ত হয়েছিল। এটা এই জন্য যে তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী। তারা যেসব গর্হিত কাজ করত তা থেকে তারা একে অন্যকে বারণ করত না। তারা যা করত তা কতই না নিকৃষ্ট। সূরা মাইদা 78 এবং 79 নং আয়াত। সত্যবাদী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো অশ্লীল কাজ দেখে সে যেন তা হাত দ্বারা প্রতিরোধ করে, আর যদি তাতে সে অক্ষম হয় তবে সে যেন তার মুখ দ্বারা তার প্রতিবাদ করে, আর যদি সে তাতেও অক্ষম হয় তবে সে যেন তার অন্তর দ্বারা প্রতিরোধের পরিকল্পনা করে, আর এটা হচ্ছে তার ইমানের দুর্বলতা। সহিহ মুসলিম 186 নং হাদিস। আর দ্বীনের ক্ষেত্রে ইমানের জন্য সবচাইতে ক্ষতিকর ও বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে সমস্ত মন্দ কাজ রয়েছে বর্তমানে তার মধ্যে রাফেজি ও শিয়াদের ফিতনা অন্যতম।
চারদিকে তার অনুসারীগণ প্রতিটি জায়গায় দাওয়াতি তৎপরতা চালাচ্ছে। তারা জনগণের কাছে প্রকাশ করছে যে শিয়া মাযহাব ও আহলে সুন্নাহ ওয়াল জামাতের প্রসিদ্ধ চার মাযহাবের মধ্যে বড় ধরনের কোনো পার্থক্য নেই। ahle sunnah wal jamaat ও শিয়াদের মধ্যকার বিরোধ হল বিভিন্ন বিষয় শাখা প্রশাখায় অতি সামান্য সাদাসিধে বিরোধ। প্রকৃতপক্ষে বিষয়টি এমন নয়, বরং ahle sunnah wal jamaat ও শিয়াদের আকীদার বিরোধটি মৌলিক এবং প্রধান আকীদাসমূহের মধ্যে, আর তা এত জঘন্য যে তার অনুসারী ব্যক্তি মুসলিম মিল্লাত থেকে খারিজ হয়ে যায়। তাছাড়া ahle sunnah ওয়াল জামাতের সাধারণ অনুসারীদের এই মারাত্মক বিরোধ সম্পর্কে কোনো জ্ঞান নেই। এমনকি সাধারণ শিয়াদের অধিকাংশই জানে না শিয়াদের ভ্রান্ত আকীদা সম্পর্কে, কারণ শিয়া আলেমগণ যেসব মৌলিক গ্রন্থের উপর তাদের মাযহাব নির্ভরশীল সেগুলোকে তারা সাধারণ জনসম্মুখে প্রকাশ করে না। এই জন্য পাকিস্তান আহলে সুন্নাহ ওয়াল জামাতের সংগঠনের সভাপতি সম্মানিত শায়েখ মোহাম্মদ আব্দুস সাত্তার আত-তুনসাবিকে অনুরোধ করা হয়েছিল যাতে তিনি আল্লাহর কিতাব ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী গুরুত্বপূর্ণ শিয়া আকীদাসমূহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত পুস্তক সংকলন করেন, যা হবে জনগণের জন্য জাফরিয়া শিয়াদের মতবাদের উপর একটি প্রমাণ্য দলিল এবং তাদের জন্য তার ভ্রান্ত ও অসার দিকগুলো স্পষ্ট হয়ে উঠবে। আর তিনি তাতে সাড়াও দিয়েছিলেন। আল্লাহ তাকে এই জন্য উত্তম পুরস্কার দান করুন এবং এই মূল্যবান সংক্ষিপ্ত পুস্তকটি রচনা করেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম তাসলিমা। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। আপনি দেখছেন Voice of Wisdom BD. বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খাতামিন নাবিয়্যিন ওয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন ওয়া আসহাবিহিল বারারাতিল মুত্তাকিন ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়াত তাবিঈন লাহুম বিইহসানি আজমাইন। সমস্ত প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য, আর সালাত দুরুদ ও সালাম সর্বশেষ নবী রাসূলদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবার পরিজনের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। পুণ্যবান তাকওয়ার অধিকারী সাহাবীবৃন্দ ও তার স্ত্রী মুমিন জননীগণের প্রতি এবং তার অতি উত্তমভাবে তাদের সকল অনুসারীদের প্রতি। অতঃপর একটি সংক্ষিপ্ত নিবেদন থাকল যে যার দ্বারা আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করছি এবং আমার মুসলিম ভাইদের জন্য উপদেশ, যাতে তা হতে পারে সত্যের সন্ধানীর জন্য হেদায়েতের মশাল এবং সরল সঠিক পথের অনুসারীকারীদের সুপথের দিশাদানকারী আলোকস্তম্ভা। হে আল্লাহ, আমাদেরকে সত্যকে সত্যরূপে দেখাও এবং আমাদেরকে তার অনুসরণ করার তৌফিক দান করো, আর বাতিলকে বাতিল রূপেই আমাদেরকে দেখাও। আর আল্লাহ তাআলা বলেন, বস্তুত চোখ তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে বক্ষবিস্ত হৃদয়। সূরা আল হজ 46 নং আয়াত। তিনি আরও বলেন, এই পথই আমার সরল পথ, সুতরাং তোমরা এর অনুসরণ করবে এবং বিভিন্ন পথ অনুসরণ করবে না, করলে তা তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করবে। সূরা আনআম 153 নং আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, যারা দ্বীন সম্পর্কে নানা মত সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তাদের কোনো দায়িত্ব তোমার নয়। সূরা আনআম 159 নং আয়াত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যা তোমরা আঁকড়ে ধরে রাখতে পারলে কখনো পথভ্রষ্ট হবে না। সে দুটি বস্তু হলো আল্লাহর কিতাব ও তার নবীর সুন্নাহ। মুয়াত্তা মালিক 3786 নং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে, একটি দল ছাড়া বাকি সবকটি দলই জাহান্নামের অধিবাসী হবে। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, সেই দল কারা? তিনি বলেন, সে দল হচ্ছে যার উপর আমি এবং আমার সাহাবীগণ রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা যখন তাদেরকে দেখবে যারা আমার সাহাবীদেরকে গালি দেয়, তখন তোমরা বলবে তোমাদের নিকৃষ্টদের উপর আল্লাহ লানত। তিরমিজি 3866 নং হাদিস। ইবনু আসকানির বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন বিদআত প্রকাশ পাবে এবং এই উম্মতের পরবর্তীগণ পূর্ববর্তীদেরকে অভিশাপ দেবে, তখন যার নিকট জ্ঞান আছে সে যেন তা প্রকাশ করে, কারণ সেই দিন এলেম তথা জ্ঞান গোপনকারী হবে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ যা নাজিল করেছেন তা গোপন করে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন উম্মতের পরবর্তীগণ পূর্ববর্তীদেরকে অভিশাপ দেবে, তখন যে ব্যক্তি হাদিস গোপন করবে তবে সে যেন আল্লাহ যা নাজিল করেছেন তা গোপন করল। ইবনে মাজাহ 263 নং হাদিস। এই কথা পরিষ্কার যে এই যুগে ছড়িয়ে পড়েছে নাস্তিকতা, কুটিলতা, পাপাচার, বিদআত, ইসলাম ও তার নিদর্শনসমূহের সমালোচনা এবং পূর্ববর্তী উম্মত তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ও তাবেঈদের নিন্দা। আরও ছড়িয়ে পড়েছে নানা রকম ফিতনা, বিশৃঙ্খলা। বাতিলপন্থীগণ তাদের ভ্রান্ত মতবাদ দ্বারা আল্লাহর বান্দাদেরকে বিপথগামী করতে শুরু করেছে এবং পরিবর্তন করে দিচ্ছে আল্লাহর দ্বীনকে। আর ইসলামের নামে নির্লজ্জ ও মনুষ্যত্বহীনভাবে আল্লাহর কিতাবকে পরিবর্তন করছে এবং সঠিক ইসলামী জীবন বিধানের নামে ছড়িয়ে দিচ্ছে অবিশ্বাস, নাস্তিকতা, অন্যায় ও অবিচার। আর এই ফিতনাসমূহের সবচেয়ে ভয়ঙ্কর ও নিকৃষ্ট দিক হল রাফেজি ও শিয়াদের ফিতনা। এর দ্বারা তারা আহলে বায়েত তথা নবী পরিবার ও ইমামদের প্রতি ভালোবাসার গান গেয়ে গেয়ে মূর্খ ও নির্বোধ লোকদের বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। আর তার অনুসারীগণ তা প্রচলন ও সম্প্রচারণের জন্য ভয়ানক পদ্ধতি অবলম্বন করেছে এবং তাদের এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা সকল আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে শুরু করেছে এবং তার জন্য তারা সকল প্রকার মূল্যবান ও দামি বস্তু ব্যয় করছে আর এর জন্য যাবতীয় ষড়যন্ত্র ও কুটিবুদ্ধির অবতারণ করছে। হে আল্লাহ, আমরা তোমাকে তাদের ঘাড়ে রাখছি এবং তাদের অনিষ্ট থেকে তোমার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করছি। আর মুসলিম দায়ী, আল্লাহর দিকে আহ্বানকারী বক্তাগণ, সংস্কারক ও সকল আলেমের উপর ওয়াজিব হল এই নিকৃষ্ট ফিতনা আসল চেহারা উন্মোচন করে দেয়া এবং জনগণের নিকট তার বিপদগামিতা ও অসারতা তুলে ধরা, যাতে তারা তাদের ঈমান ও আকীদাকে হেফাজত করতে পারে। প্রকাশ থাকে যে শিয়া ফিতনার সূচনা হয়েছে ইসলাম ও মুসলিমদের শত্রু আবদুল্লাহ ইবনে সাবা ও তার অনুসারী জুরারা, আবু বসরি, আবদুল্লাহ ইবনে ইয়াফুর, আবু মিখনাফ, লুত ইবনে ইয়াহিয়া প্রমুখ মিথ্যাবাদীদের চেষ্টা সাধনার দ্বারা। এবং তাদের সার্বিক প্রচেষ্টা হচ্ছে যাতে তারা এর মাধ্যমে ইসলামের প্রকৃত রূপকে নিশ্চিহ্ন করে দিতে পারে এবং মুসলিমের ঐক্যবদ্ধ সারিকে ভেঙে টুকরা টুকরা করতে পারে। আর তারা এই শিয়া আকিদাসমূহকে তাদের পক্ষ থেকে মিথ্যা অপবাদের মাধ্যমে সম্পর্কিত করেছে আমাদের নেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার পরিজনের প্রতি, অথচ তারা সকলেই এর থেকে মুক্ত। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার পরিজন সকলেই ছিলেন ahle sunnah ওয়াল জামাতের বিশিষ্ট ব্যক্তিবর্গের অন্তর্ভুক্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জাফর সাদিক পর্যন্ত তার পরিবার পরিজন সকলেই মদিনা মুনাওয়ারায় ঈমান, ইসলাম, কিতাব ও সুন্নাহর পরিবেশে জীবনযাপন করেছেন। আর তাদের ইবাদত ও যাবতীয় আমল আখলাক ছিল ahle sunnah ওয়াল জামাতের অন্যান্য সকল আমল আখলাকের মতোই। যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বংশধরগণ ছিলেন ahle sunnah ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, তারা আমল করতেন ahle sunnah ওয়াল জামাতের আমলের মতো, তাদের গোটা জীবন ছিল ahle sunnah ওয়াল জামাতের জীবনের মতো, এই প্রশ্নে তারা জবাব এভাবে দেয় যে নিশ্চয়ই তারা ahle sunnah ওয়াল জামাতের অনুসরণ করতেন তাকিয়ায়ের পথ অনুসরণ করে। এবং তারা বলতো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার রাতে এবং দিনের মধ্যে 1 ঘন্টা বাছাই করে সে সময়ের মধ্যে তাদের অনুসারীদের সাথে, মানে ahle sunnah ওয়াল জামাতের অনুসারীদের মাঝে শিয়ায়ের মাযহাবের প্রশিক্ষণ দিত। তাদের এই জবাব শুনে একজন বিবেকবান ও ন্যায়পরায়ণ মুসলিম ব্যক্তি হতভম্ব হয়ে যাওয়ার কথা। কারণ যদি আমরা তাদের কথা মেনে নেই, তবে তার থেকে এইটা আবশ্যক হয় যে ইমামগণ রাতে ও দিনে 23 ঘন্টা, মানে তাদের কথা অনুযায়ী 23 ঘন্টা বাতিলের উপর এবং শুধু 1 ঘন্টা হকের উপর জীবনযাপন করেছেন। আর এইটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার পরিজনের উপর শিয়াদের পক্ষ থেকে চাপিয়ে দেওয়া একটা ডাহা মিথ্যা অপবাদ ছাড়া আর কিছুই নয়। সুতরাং মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। আমরা প্রথমে মোটামুটিভাবে তাদের কতগুলো ভ্রান্ত আকীদা লিপিবদ্ধ করব, অতঃপর তাদের নির্ভরযোগ্য গ্রন্থসমূহ ও তথ্যপুঞ্জি থেকে রেফারেন্স সহ বিস্তারিত আলোচনা করব, যাতে স্পষ্ট হয়ে যায় তাদের কর্মপদ্ধতি এবং জানা যায় তাদের পথভ্রষ্টতা ও গুমরাহি সম্পর্কে। তাদের ভ্রান্ত আকীদাগুলো হলো: ১. ইহুদি, খ্রিস্টান ও সকল মুশরিকদের মতো আল্লাহর সাথে শিরকের আকীদা স্থাপন করা, নাউজুবিল্লাহ।
2. আল বাদা এর আকীদা পোষণ করা, যা আল্লাহ তাআলার প্রতি অজ্ঞতার সম্পর্কে আবশ্যক করে তোলে। 3. 12 ইমামের নিষ্পাপ হওয়ার আকীদা পোষণ করা, যা সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের আকীদার পরিপন্থী। 4. কুরআন বিকৃত ও পরিবর্তিত অবস্থায় মজুদ রয়েছে এবং তাতে বেশি ও কম করা হয়েছে এমন আকীদা বিশ্বাস পোষণ করা, নাউজুবিল্লাহ। আর এটা তাদের নোংরা ও নিকৃষ্ট আকীদাসমূহের অন্যতম, যা তাদেরকে ইসলাম থেকে খারিজ করে দেয়া আবশ্যক করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলী, হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের অসম্মান করার আকীদা। মুমিন জননী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দের অসম্মান করার আকীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, বিশেষ করে নারীদের নেত্রী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দের অসম্মান করার আকীদা। আব্বাস ইবনু আব্বাস ও আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের অপমান করার আকীদা। খোলাফায়ে রাশেদিন, মুহাজির ও আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের অপমান করার আকীদা। আহলে বাইত রাদিয়াল্লাহু তাআলা আনহুম তথা নবী পরিবার পরিজনের মধ্যকার ইমামদের অপমান করার আকীদা। তাকিয়ায়ের আকীদা। মোতা বিয়ে মানে সাময়িক বিয়ের আকীদা। মহিলাদের যৌনাঙ্গ ধার করার বৈধতার আকীদা মানে বেশ্যাবৃত্তি। নারীদের সাথে সমকামিতার বৈধতার আকীদা। আর রাজা বা পুনর্জন্মের আকীদা। মৃত্তিকার আকীদা। হুসাইনের শাহাদাতের স্মরণে মাতম, বক্ষবিদীর্ণকরণ ও গালে আঘাত করার মাধ্যমে সওয়াব প্রত্যাশা করার আকীদা, যা বিপদে ধৈর্য অবলম্বন করার ইসলামী আকীদা বিশ্বাসের পরিপন্থী। হে ইসলামের অনুসারী আলেমগণ, হে মুসলিমদের প্রশাসনিক কর্তৃপক্ষ, আজকের দিনে অন্যতম আবশ্যক কাজ হল তোমাদের সর্বশক্তি দিয়ে সত্যকে বিজয় করা, বাতিলকে বিতাড়িত করা এবং এই ফিতনাকে দূর করা। কেননা প্রাথমিকভাবে দায়িত্ব তো তোমাদের উপরই বার্তায়। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে আরও ভয় করো তোমাদের নিজেদের ব্যাপারে এবং ওইসব মুসলিমদের ব্যাপারে বাতিল জাতের মধ্যে তার ফিতনার বিষ ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং যাদের মধ্যে বাতিল বিপ্লবের আমদানি ঘটিয়েছে। ফলে ওইসব সহজ সরল লোকদের আকীদাকে হক থেকে বাতিল রূপান্তরিত করেছে। আজকের জন্য এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে ধাপে ধাপে তাদের সকল ভ্রান্ত আকীদা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনার উপকারে আসে, ভিডিওর মাধ্যমে আপনি যদি কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সত্যের পথে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন। আর ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।